মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খোলে, সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খোলে, সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। সেজদায়।
আপনি কি টি শার্ট প্রিন্ট নিয়ে ভাবছেন? আপনার ভাবনা দূর করতে হাতের কাছে আছে নেপচুন এক্সক্লুসিভ। তাই আর দেরি না করে আপনার চাহিদা অনুযায়ী টি শার্ট এবং যে কোনো ধরনের প্রিন্টের জন্য আজই যোগাযোগ করুন নূরজাহান মার্কেট, দ্বিতীয় তলা, নিজামপুর কলেজ, মিরসরাই। বিস্তারিত জানতে কল করুন 01866336565।
তাকে ডাকিও, তাসবির দানা জপিও। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দোলে প্রাণ মোহময়। হরফে হরফে তার শান লেখা রয়, রাগিনীর তালে দোলে প্রাণ মোহময়। রহম ফোয়ারা ঢেলে ব্যথিত বুকে, রহম ফোয়ারা ঢেলে ব্যথিত বুকে, মধুর শরাব যাচিও, জোছনার সাথে নাচিও। মনের আড়ালে যদি মন কথা কয়, সুরের আড়ালে যদি সুর বোনা হয়, হৃদয়ে ফাগুন এলে হৃদয় খোলে, সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও। সেজদায় তাকে ডাকিও, তাসবির দানা জপিও।